এসপি টেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি ভিভিম্যাক ব্র্যান্ডের বটম হ্যামিং মেশিন, যার model three zero double two B H E hyphen L, তিরিশ বাইশ B H E hyphen L brand VB-Mac. এই মেশিনে আমরা স্টিচ কিভাবে কমাইতে এবং বাড়াইতে পারি সেই প্রোগ্রামটি আজকে আপনাদের দেখাবো। অনেক সময় মেশিন রিসেট দিলে স্টিচ সমস্যা হয়, সেই সমস্যাটি আজকে সমাধান করে দেখাবো। প্রথমে আমরা প্যারামিটার সেট আপ বাটনটি চাপ দিব। প্যারামিটার সেট আপ বাটনটি চাপ দিব। এখন আমার এখানে মাইনাস যে বাটনটা আসছে সেটা অ্যারো বাটন চেপে চেপে সিতে চলে যাব। সি মনে রাখবেন, সি। আর এভাবে একবার একবার টিপতে টিপতে আপনারা বারো বার টিপলে ওই অপশনটি আসবে। আপনারা এইভাবে মনে রাখতে পারেন, বারো বার চাপ দিতে হবে। এখন আমার তিনশো আছে, এখানে আমার প্যারামিটার নাম্বার পাঁচশো একুশ বানাইতে হবে। ফাইভ, এখানে টু বানাবো, সি বাটন চেপে আমি টু বানাবো, এখানে ডি বাটন চেপে ওয়ান বানাবো। এখন এন্টার বাটন চাপ দিব। এখানে দেখেন আমার সিক্স জিরো আছে। আমার যদি সাতটা স্টিচ লাগে তাহলে আমি থ্রি পয়েন্ট টু দিলে আমার সাতটা স্টিচ হবে। যদি আমার আটটা স্টিচ লাগে তাহলে আমি থ্রি দিতে পারি। সেভাবে আপনার যা লাগবে আপনি সেভাবে দিয়ে সেট করতে পারবেন। থ্রি পয়েন্ট টু লাগবে আমার, আমি এখন এন্টার দিব। আমার সেভ হয়ে গেছে, স্টিচ সেভ হয়ে গেছে। আমি বেরিয়ে যাব, arrow button up down button চাপ দিয়ে আমি হোমে চলে গেলাম। এখন আপনাদের চালিয়ে দেখাবো যে আমার স্টিচ যে ঠিক করলাম ঠিক আছে কি না। আমি ইঞ্চিতে সাতটা স্টিচ দিয়েছি। এই স্টিচ সমস্যাটি অনেক মেশিনেরই হয়ে থাকে। আপনারা এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। দেখেন আমার স্টিচটি এখন ঠিক আছে। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে এবং কোনো উপকার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।